ভারতের নির্বাচনে দিল্লি কাকে সরকার বানাবে জানতেও চাই না, আমার জানার কোনো ইচ্ছা নাই। কারণ আমি জানি যে ভারতের সরকারে যেই আসুক সে বাংলাদেশকে ওই আগ্রাসনই করবে, তাবেদারি করে যাবে এবং আমাদের করদ রাজ্য বানিয়ে যাবে। এটা তাদের সুবিধা, এটা বুঝতে হবে ব্যাপারটা। ভারতের নির্বাচন নিয়ে আমরা অনেকেই অনেক কথা বলছি, অনেকভাবে চিন্তা করছি, অমুক আসলে ভালো, অমুক আসলে খারাপ। আমি আমার দেশে থাকি, আমি একজন বাংলাদেশি, বাংলাদেশে বসবাস করে একজন বাংলাদেশি হিসাবে ভারতে কোন সরকার আসবে, চায়নায় কোন সরকার আসবে সেটা আমার জানার দরকার নাই। আমার জানার দরকার কবে আমার দেশের মানুষ ভোট দিয়ে তাদের নিজের পছন্দের নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনতে পারবে, সেই দিনটার অপেক্ষায় আছি আমি। আমি ভারতের নির্বাচন নিয়ে বক্তব্য দিতে চাই না। আমি বিশ্বাস করি ভারত এবং দিল্লি আমাদের আজীবনের শত্রু। একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বলা হয়, তাদের সহযোগিতার কথা বলা হয়, তারা সেই সময় সহযোগিতা করেছিল শুধুমাত্র পাকিস্তানকে বিভক্ত করার জন্য, এটা ছিল তাদের মূল উদ্দেশ্য, না হলে সহযোগিতা করতো না। এবং আমাদের দেশের বাংলাদেশের মানুষকে ওইখানে আশ্রয় দিয়ে তারা বহির্বিশ্ব থেকে আমাদের খাওয়ানোর নাম করে বহু ফান্ড নিয়েছে, বসে বসে খাওয়ায় নাই, নিজেদের পকেটের টাকায় খাওয়ায় নাই। এবং যুদ্ধটা শেষ হওয়ার পর তাদের ভারতীয় বাহিনী বাংলাদেশ থেকে যেই পরিমাণ সম্পদ লুট করে নিয়ে গেছে সেটাও আমলে নিতে হবে। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, কখনোই হবে না, কখনো হতে পারে না। এই জিনিসটাকে স্পষ্টভাবে বুঝতে হবে। অতএব ভারতের নির্বাচনে কে আসবে আমার জানার কোনো ইচ্ছা নাই। আমি জানতে চাই বিনয়ের সাথে কবে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে পারবে ভোটের মাধ্যমে যে বাংলাদেশের ক্ষমতায় কে আসবে, সেটা বিষয় হওয়া উচিত। আরেকটা বিষয় এখানে লেখা দ্বিপাক্ষিক সম্পর্ক। আমি আমার বক্তব্যের মাঝেই স্পষ্ট করে দিয়েছি, ভারতের সাথে আমাদের সম্পর্ক, আওয়ামী লীগ নেতারা কেউ কেউ বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, অনেকে দুষ্টামি করে বলে প্রেম ভালোবাসার সম্পর্ক, কেউ কেউ বলে পরকীয়ার সম্পর্ক। আমি যেটা বুঝি সেটা হচ্ছে ভারত আমার শত্রু, ভারতের সাথে আমার সম্পর্ক ওটাই। তারা সীমান্তের ওপারের অংশ, আরেকটা দেশ হিসাবে তারা তাদের মতো থাকুক, আমাদেরকে আমাদের মতো থাকতে দিক। আমাদের দেশের উপর তাদের তাবেদারি আমরা মেনে নিতে রাজি না। এই জায়গাটা একদম স্পষ্ট হতে হবে। গতকাল আমার জেলা পঞ্চগড়, পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে আবারও তারা দুজন যুবককে গুলি করে হত্যা করল।
ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এটাই, তারা কিছুদিন পর পর তাদের ইচ্ছা হবে এবং সীমান্তের ওপার থেকে আগে গুলি করতো, ইদানিং এপারে এসে গুলি করা শুরু করেছে। আমার দেশের সীমানায় ঢুকে তারা কিছুদিন পর পর তাদের হাতের টিপসই ঠিক আছে কিনা এটা পরীক্ষা করে আমার দেশের মানুষের উপর। এটা হচ্ছে ভারত, তাদের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক হচ্ছে এটা। আমরা এখানে কম বেশি সবাই ফুটবল খেলা দেখি, ফুটবলে যে গোল হয়, অমুক দল দুই গোল দিছে তো অমুক দল তিন দল দিছে। আমার কাছে মনে হয় ভারতের সীমান্তে যেসব রক্ষীরা আছে তারা বিভিন্ন অঞ্চলে নিজেদের মধ্যে এখন একটা এই ফুটবল খেলা স্কোরিং শুরু করেছে। সিলেটের সীমান্ত রক্ষী কয় আমি দুই গোল দিছি, মানে দুইটারে মেরে ফেলছি বাংলার। তখন পঞ্চগড়ের সীমান্ত রক্ষী ভারতের ওই পারে বসে পাল্টা জবাব দেয়, আমিও দুইটাকে মারছি, গোল সমান সমান দুই দুই। তারা বাংলাদেশের মানুষকে আজকাল এভাবেই ব্যবহার করছে, তাদের শুটিং প্র্যাকটিসের জন্য ব্যবহার করছে। এই দ্বিপাক্ষিক সম্পর্ক ভারতের সাথে বাংলাদেশের। এবং তারা বিবৃতি দিয়েছে তারা গরু চোর, তারা অমুক, তারা তমুক। আমি ধরলাম তারা চোর, তারা ডাকাত, তারা ছিনতাইকারী, তারা পকেটমার, বাংলাদেশের মানুষ। ধরে নিলাম সে খুনি। বিনা বিচারে সীমান্ত রক্ষীর বাংলাদেশের নাগরিককে সরাসরি গুলি করার কোনো অধিকার বাংলাদেশের মানুষ ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে দেয় নাই, কোনোদিন দিবে না। আপনাদের এই অধিকার নাই আমাদের উপর গুলি করার। আমি এখানে উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, কথাগুলো শুধু এখানে বলছি না, রিপন ভাইকে কথা দিয়েছিলাম আজকে এখানে আসবো দেখে এসেছি। আমি আগামীকাল আমার জেলা পঞ্চগড়ে রওনা দিচ্ছি। পরশুদিন শনিবার পঞ্চগড়ের উপজেলা তেঁতুলিয়াতে সীমান্তে হত্যার প্রতিবাদে জাগপার প্রতিবাদ সভা হবে এবং প্রতিবাদ সভা শেষে আমরা গণমিছিলের মাধ্যমে ভারতের সীমান্ত অভিমুখে রওনা দিব এবং তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিব, আমরা শেখ হাসিনাকে মানি না, আমরা ভারতকে মানি না, আমরা দিল্লিকে মানি না, কোনো তাবেদারি এবং আগ্রাসনকেও মেনে নিব না। কথাবার্তা পরিষ্কার। গতকাল বিকালবেলা ভারতের একজন মানুষ বাংলাদেশে এসে নেমেছে। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। ভারতের পররাষ্ট্র সচিব, ওনার নাম হচ্ছে বিনয় কোয়েত্রা। উনি বাংলাদেশে এসে নামবেন, সেটার অনার দিতে হবে। সেই গার্ড অফ অনার দেওয়ার জন্য পঞ্চগড়ের সীমান্তে গুলি ফুটানো হয়েছে এবং আমার দুইজন যুবক ভাইকে হত্যা করা হয়েছে।
আমার পররাষ্ট্র সচিবের ওই মেরুদণ্ড নাই, আমার পররাষ্ট্রমন্ত্রীর সেই মেরুদণ্ড নাই, আমার অবৈধ প্রধানমন্ত্রীরও সেই মেরুদণ্ড নাই। ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে বসে একবার বিনয়ের সাথে জিজ্ঞেস করা, কবে আপনারা সীমান্তে হত্যা বন্ধ করবেন? অতএব এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং দিল্লির পাঁচাটা সরকার শেখ হাসিনার আশায় বসে না থেকে আসুন একত্রিত হই, একসাথে আন্দোলনটা গড়ে তুলি এবং শেখ হাসিনার পতনের মাধ্যমে ভারত এবং দিল্লিকে বিদায় করে একটি গণতান্ত্রিক স্বাধীন সার্বভৌম bangladesh গড়ে তুলি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।